এই যে সারাদিন যে সিগারেট খান, মুখে তো গন্ধ, রাইতের বেলা তো মুখের কাছে যাওয়া যায় না। এই সিগারেট হালান, খালি সিগারেট খাওয়া। শুনেন, ওই যে সেকান্দার ভাই আছে না, হে জানি কোন দেশ থায়?
মালয়েশিয়া।
ও, ওই দেশটা কেমন?
অনেক সুন্দর।
আচ্ছা, ওই দেশে কি এই মুসলমানরা থায় না?
থাকে
হিন্দুরা?
থাকতে পারে, জানি না।
আপনি এত কথা জানেন কেমনে?
আমি শুনছি,
ও শুনেন, এর চেয়ে কি সুন্দর দেশ আর নাই?
জানি না।
মুই জানি,
কেমনে?
ওই যে কাতার,
কাতার। কে বললো তোমারে?
ওই যে বাদশা ভাই আছে না, হে কইছে।
বাদশা ভাই? বাদশা ভাই কে?
আরে আছে, বাদশা ভাই আছে।
তোমার কি হয়?
আরে এত পেশায় না তো, আপনি কি কাতার যাইতে দেবেন নাকি? হেই এখন জাম পেলে নে
কেমনে দেবা? পেলে নে। কে পাঠাইব?
আপনি পাঠাইবেন।
আমি পাঠামু, টাকা পামু কই?
হ্যাঁ, এই যে বাড়ি ঘর, এই ভাঙ্গা চূড়া বাড়ি ঘর করবেন কি? হ্যাঁ, সে মুই কাতার গেলে অনেক বিল্ডিং করবো অনেক, বুঝছেন? আ বোঝেন নাই, টাস কি লেগে রইছেন কে? শোনেন, আমি কাতার গেলে ওহেনদের টাকা পয়সা পাঠাইলে আপনি এনে বিল্ডিং করিয়া ভরিয়া লাইবেন। আর মুই যখন আমু খবর পাঠামু, তখন আপনি লোকজন লইয়া ওখানে দাঁড়াই থাকবেন। আমনে আমনে না আমনে না আমনে না, লোকজন সালাম দিবে, আপনি আবার সালাম দিয়েন না। আবার কাতার গুনে যখন মুই খবর পাঠামু আপনি রে কাতার যাওয়ার লাগিয়া, তখন আপনি কাতার যাইবেন। আপনার লেগে ওখানে একটা সুন্দর বাড়ি বানামু, ওখানে বারো মাস ঠান্ডা, বুঝছেন? আপনি খালি খাইবেন দাইবেন আর নাক ডাকিয়ে ঘুমাইবেন। মুই আপনার লাগে নাক ডাকিয়ে ঘুমাম, বুঝছেন না? আবার আদরও করমু, বুঝছেন?
কিন্তু আমার মা।
আরে মামা করেন না তো, খালি মামা করেন। মা মরলে কি মাল্লা কবর যাইবেন? হ্যাঁ, খালি মা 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 মাই করতাছেন। শুনেন, মুই হইলাম বরিশালে মাইয়া, মুই যেইটা কম এইটা কিন্তু করমু। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা একটু বেহা করমু, বুঝছেন? এককাল দাও দিয়া কোপ দিয়া দুইটা টুকরো করে হালাম, বোঝেন নাই? এখন বয়ে বয়ে চিনতে পারেন।
তাহলে সমস্যাটা কি আপনার?
না সমস্যা হুজুর নাই, মানে আবার আছেও হুজুর, মানে এই কলজিটার মধ্যে একটা বেসাইন অবস্থা। হেফি নামের কাছে আসছি হুজুর। ধরেন যদি কোনো স্ত্রী স্বামীকে না জানাইয়া যদি যদি ভিন পুরুষের সাথে দেখা সাক্ষাৎ করে, সেইটা কি হুজুর?
এটা তো অন্যায়।
ও যদি যদি এর সাথে যদি কথাবার্তা কয় হুজুর, সেইটা যদি সেই পুরুষের কথা সে ভাবে সারাক্ষণ, সেটা কি হবে হুজুর?
এটাও অন্যায়, এটা তো অন্যায়।
কিন্তু হুজুর এই পরিস্থিতির মধ্যে আপনি এখন বলেন যে সেই পুরুষ মানুষটার বেশি স্বামীর কি করণীয়, সে কি করতে পারে?
না, হাদিসে আছে যদি আপনার স্ত্রী যদি প্রথম অবস্থায় না বুঝে তাকে বুঝান, দ্বিতীয়বার যদি সে না বুঝে আবার তাকে বুঝান, তৃতীয়বার যদি সে না বুঝে তাহলে তাকে আপনি
জি
এরপরে যদি না বুঝে, সেটা আমি আপনার সাথে বসে একটা ডিসকাস করে নিব, বুঝেননি?
জি আচ্ছা জি।
আর পরে যদি ধরেন ডিসকাস করার পর দেখবেন একটা ফয়সালা আমরা পাই যাই, বুঝছেন?
জি জি
তুমি হনো না, একটু হরিয়া দাঁড়াও, হরিয়া দাঁড়াও।
হচ্ছে হইতেছে কি?
হুজুর ধরেন যদি ওই যে আপনি যে ফয়সালা দিতেছেন খুব খুশি হয়েছি, যদি বেত না পাই তাহলে বাইশ দিয়ে পিড়ে পারবো হুজুর।
ও আম্মাই পাশে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি খাইছো? তুমি খাওয়া দাওয়া করছো?
এ বেটা হুজুরের দোহানে লইয়া আইছি, মাল হই দে এক প্লেট, চিনি টিনি মিলে এক প্লেট মাল হই দে হুজুরের।
মালই নাই, শেষ হয়েছে।
মালই শেষ হয়ে গেছে। এখন যদি দুধ চা চাই হ্যাঁ তো কবি যে দুধ চাও নাই, হ্যাঁ দুধ শেষ হয়ে গেছে কবি না একটু পর
হ্যাঁ ওই দুধও শেষ, তা চাও শেষ।
দুধ নাই চাবো তো দোকান খুলে বেরোস কা তুই, এ দোকানে কেরা আইবে?
এ কি দোকান খুলে বমু নাকি আপনার দেহার জন্য বমু?
এই এ হবি এই এ তুই কি আমার সাথে ফাজলাম দিতে আসো? আয় এ সত্যি করে কথাই, এ তুই বেয়াদবি দিতে আসো কা তুই?
আপনার লগে বেয়াদবি হচ্ছি? আপনি আপনার লগে কি বেয়াদবি হচ্ছে?
তুই বেয়াদবি করো নাই?
আচ্ছা এটা কি বলেন দি,
এটা তো দোকান।
এই যে দোকানের সামনে যে আপনার এতক্ষণ সিগলা সিগলি হচ্ছেন, মোর কাস্টমার নষ্ট হয়েছে না?
হ্যাঁ
এই হুজুর আপনি এটার বিচার করবেন। আপনার কাছে এই বিচার দিলাম, এই বেটা যে কামটা করছে ওই রিস্কাওয়ালার লগে, আয় গরিব মানুষ লগে।
এ কথা বার্তা উস করে কস করলো, এ কথা বার্তা উস করে ক, এ বেটা কি, এ বেটা কি?
এই কার লগে, এ কার লগে, এতে কি হইবে, কি বলবে আপনাদের?
আর তোর দোকানে কাস্টমার আয় না কি বেটা আবার? তোর দোকানে কাস্টমার আয় নাই?
হ্যাঁ আপনি এই দাঁড়িয়ে লন কার লগে?
হ্যাঁ কি জানি লই বেটা তোর লগে?
এ সাবধানে কথা বলবেন, বিয়ের আগে আপনারা পাই না হলে কই কাইটিয়া বলতেন ঘুরে ঘুরে করতাম।
এ সাবধান কথা কই মানে? হ্যাঁ হুজুর আপনি কন দি, মানে আমি শোনেন দি অনেকক্ষণ করলাম ঠান্ডা ব্যবহার করছি হুজুর, আপনি কোন রিক্সাওয়ালার লোক আপনি দেখছেন, আপনি কিন্তু আর একটা সবক দিয়ে দিয়েছেন। দেখেন বেয়াদবের নান কথা কেমন কয়, আপনি মুরব্বী, আপনার সামনে দেখেন কেমন কথা কইতেছে।
হুজুর এই হালার পর হালার দেখার পর বলছেন আপনার সালাম দেওয়ার কথা ভুলে গেছে। এই যে আপনার হিগাই দিয়েছে না, আজকে আপনার সালামই দিব না, এরপর আপনার যতবার দেব ততবারই দুইবার করে সালাম দেব।
এ হবি এই এ তুই কি আমার সাথে ফাজলাম দিতে আসো?
না আপনার লগে ফাইজামি হল কি? আপনি কি ওই এক কাম হরান, আপনি দুইটা পা দেন, আমি কতক্ষণ সালাম করি।
এ সালাম করবি কি বেটা তুই আবার? হাজির তুই সালাম করবি কি বেটা আবার?
এই জুতা তোলেন কেন? এই সোজন, এই সোজন গজারিটা লা দেই।
আয় এ কত লেখ মানে?
না গজারি না, এই সোজন এক কাম করতা।